আজ চব্বিশ জানুয়ারি ভগবানগোলা ব্যবসায়ী সমিতি হলে বেগম রোকেয়া নারী উন্নয়ন সমিতির সম্মেলন। এই সম্মেলনে এসেছেন মুর্শিদাবাদ জেলা সম্পাদিকা খাদিজা বানু। তার কাছে জানতে চাইব যে তিনি এখানে সম্মেলনে কি বার্তা দিতে এসেছেন। দিদি বলুন।
রোকেয়া নারী উন্নয়ন সমিতির এই প্রথম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে তেরোই চোদ্দোই ফেব্রুয়ারি। আমরা দীর্ঘ বছর ধরে স্বামী পরিত্যক্তা, তালাকপ্রাপ্তা, বিধবা, অসহায়, নির্যাতিতা নারী, তাদের উন্নয়নকল্পে এবং তাদের মাথা উঁচু করে বাঁচানোর জন্য এবং নারী অধিকার আন্দোলনকে শক্তিশালী করতে শুধু মুর্শিদাবাদ নয়, রাজ্যব্যাপী এই আন্দোলনকে আরও শক্তিশালী করবার দায়িত্ব নিয়েই আমরা রাজ্য সম্মেলন করছি তেরো চোদ্দোই ফেব্রুয়ারি। এই সম্মেলনে আমাদের যারা গ্রামে গঞ্জে যারা ছিল অসহায়, কথা বলতে পারে না, দারিদ্র সীমার নিচে, লেখাপড়া জানে না, তারা আজকে মাথা উঁচু করে দাঁড়াচ্ছেন, তারা লড়াই করতে শিখছেন, তাদের অধিকার তারা আদায় করতে যাচ্ছেন। কখনো বিডিওর কাছে, নারী নির্যাতন হলে কখনো থানায় যাচ্ছেন, থানার সেখানে ওসিদের সঙ্গে তারা লড়াই করছেন এবং গ্রামে যেখানে মদের ভাটি হয় সেখানে তারা মদের ভাটি ভাঙবার জন্য তারা উদ্যোগ নেয়। আগামীতে আরও বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে। এই এলাকার আরও স্থানীয় যে সমস্ত সমস্যা, সেই সমস্যা নিয়ে রাজ্যব্যাপী আজকে সমস্ত মানুষের জীবনের যে যন্ত্রণা এবং ন্যায় বিচার তার দাবিতে বঞ্চনার বিরুদ্ধে তারা আজকে সোচ্চার হচ্ছেন। কোনো নারী আজকে সুরক্ষিত নয়, ফলে নারীদের নিরাপত্তা তার দাবিতে সারা পশ্চিম বাংলা একটা গর্জে উঠেছিল, আপনারা জানেন, অঙ্গীকার যাত্রা, জাগো নারী জাগো বহ্নিশিখা। আমরা সে আন্দোলনের একজন অংশীদার। আগামীতে আরও দীর্ঘস্থায়ী আন্দোলন করবার জন্য আমাদের আজকে ভগবানগোলায় একটা আঞ্চলিক সম্মেলন, ভগবানগোলা ব্লক সম্মেলন অনুষ্ঠিত হলো। সেই সম্মেলনে সম্পাদিকা মাফরুজা খাতুন এবং হীরা খাতুন, সভাপতি জাহান্নারা খাতুন এবং আরও কুড়ি জনের শক্তিশালী কমিটি হলো। আগামীতে এই এলাকায় স্থানীয়ভাবে তারা যাতে আন্দোলন গড়ে তুলতে পারেন সেই কারণেই আজকের এই সম্মেলন।
আমার নাম মাফরুজা খাতুন, আমার ব্লক ভগবানগোলা, আর আমার বাড়ি হচ্ছে হাবাসপুর খাসমহল। আমি এসছি রোকেয়া নারী উন্নয়ন সমিতির পক্ষ থেকে। আমার কাজ হচ্ছে নারী নির্যাতন বন্ধ করা, মদের ভাটি ভাঙা, অসহায় বিধবা নারীদের পাশে থাকা, আর নির্যাতন বন্ধ করা, যত আশেপাশে যত নির্যাতন হচ্ছে তা বন্ধ করা, নারীদের অসহায় নিয়ে যে থানায় নিয়ে যে তাদের প্রশাসন দিয়ে তাদের সহযোগিতা করা, এরকম করে আরজিকরের যত আন্দোলন, মহিলা মহিলা ডাক্তারকে মেরে ফেলা তার আন্দোলন করা, এর এগুলো নিয়েই আমরা আন্দোলন করি। তাই আমাদের কাজ হচ্ছে অসহায় নারীদের পাশে থেকে সহযোগিতা করা।
রোকেয়া নারী, আমার নাম হচ্ছে হীরা খাতুন, গ্রাম চরবালিপাড়া, থানা ভগবানগোলা, ইয়ে ব্লকও ভগবানগোলা, ভগবানগোলা ওয়ান। রোকেয়া নারী উন্নয়ন সমিতিতে আমি সম্পাদিকা। আমার ইয়ে এখানে নারী নির্যাতন বন্ধ করা, নারী অসহায় নারীদের পাশে দাঁড়া, আমাদের এই কাজ। মূল উদ্দেশ্য হচ্ছে বউ থাকতে বিয়ে করা, দ্বিতীয় বিয়ে করা বন্ধ করা, নারীদের নির্যাতন বন্ধ করতে হবে, বউ থাকতে বিয়ে করা চলবে না। আর আমাদের অসহায় যাদের আমাদের পরিবার দরিদ্র পরিবারের পাশে দাঁড়ায়, কেউরির হয়তো বিডিওর সাহায্য কিছু পাইয়া দেওয়া, কোনো মেয়ে যদি বিচার না পায় ন্যায্য বিচারটার পাশে দাঁড়া।
হুম
যেমন আমাদের থানাতে যে থানার রশির সাথে এমনি প্রতিবাদ করা, আমাদের থা মদের লাইসেন্স বাতিল করা, আমরা মদের বিরুদ্ধে ই লড়ি, আমরা মদের বিরুদ্ধে আমরা আন্দোলন করি।
হুম আন্দোলন করা আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন।
আমার নাম জাহানারা খাতুন। আমি রোকেয়া নারী উন্নয়ন সমিতিতে প্রায় সতেরো বছর থেকে যুক্ত আছি। প্রথমত রোকেয়া নারী উন্নয়ন সমিতিতে সেলাই ট্রেনিং হয়েছিল আমাদের ভগবানগোলায়। আমি ওইখানে সেলাই ট্রেনিং করে আজকে স্বনির্ভর হয়েছি। আমি চাই প্রত্যেকটা মহিলা কোনো না কোনো কাজ করুক। এবারে রোকেয়া নারী উন্নয়ন সমিতি অনেক কিছু আমাদেরকে সাহায্য করে। আপনাদের আমাদের ওই সেলাইয়ের কাজ হয় রোকেয়ায়, ধূপঘাটিতে রোকেয়া ভবনে। তারপরে ওখানে আপনার উলের কাজ হয়, ওই নার্সিং ট্রেনিং হতো রোকেয়া নারী উন্নয়ন সমিতির। আমি রোকেয়া নারী উন্নয়ন সমিতিতে সেলাইয়ের ট্রেনিং করে আমি ওই অসহায় মেয়েদের পাশে গিয়ে আমি ওখানে টিচার হিসাবে কাজ করিয়েছি। অনেক মেয়ে ওখানে স্বনির্ভর হয়েছে। আমি সবাইকে বলতে চাই, প্রত্যেকটা মহিলা যেন কিছু না কিছু কর্ম করে। যদি কর্ম করে তাহলে তারা পুরুষের কাছে লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না। আমি জানি ওই পজিশানে আমি ছিলাম, কারণ আমার স্বামী অসুস্থ ছিল। আমি প্রত্যেকটা মুহূর্তে লাঞ্ছিত হয়েছি। যারা আমাকে কষ্ট দিয়েছিল তারা আমাকে আজকে সম্মান করে, কারণ আমি উপার্জন করতে পারি। আমার দোকান আছে, এখন ভালো ইনকাম করি। আমার ছেলেটাকেও আমি প্রতিষ্ঠিত করার জন্য বাইরে পড়াশোনা করাই। আমার ছেলেও এখন এবার উচ্চ মাধ্যমিক দিবে, ছেলেও ভালো পড়াশোনাই করছে, সায়েন্স নিয়ে পড়াশোনা করছে।
হুম।
আজ রোকেয়া নারী উন্নয়ন সমিতি ভবনগোলা ব্লক ওয়ান শাখার উদ্যোগে আজকের এই লোকাল সম্মেলনে আমরা এখানে সবাই এসেছে। তা এই ব্লক সম্মেলনটা হচ্ছে আমাদের জেলায় আগামী তেরো চোদ্দো ফেব্রুয়ারি প্রথম রাজ্য সম্মেলন। সেই রাজ্য সম্মেলনকে সফল করার উদ্দেশ্যে ব্লকে ব্লকে এই ব্লক সম্মেলন হচ্ছে। তা আমরা এই রোকেয়া নারী উন্নয়ন সমিতি যে গঠন করা হয়েছে, তার এই যে বর্তমানে ধর্ষণ, গণধর্ষণ, খুন, পাচার এগুলো অত্যন্ত বেড়ে গেছে, একটা ভয়ঙ্কর রূপ নিয়েছে। তো মেয়েরা যে প্রতিদিন চরম লাঞ্ছনা ও নির্যাতনের শিকার হচ্ছেন, তো এই যাতে ভবিষ্যতে আমরা এখন দেখতে পাচ্ছি যে প্রচুর এই ধর্ষণ এবং গণধর্ষণের ঘটনা ঘটছে, কিন্তু এমন এমন ঘটনা ঘটছে যেগুলো এই ঘটনাগুলো দেখে আমাদের দেশের মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। যেমন আরজি করের তরুণী ডাক্তারের ঘটনা, এই ঘটনায় আমাদের গোটা রাজ্য তথা দেশ উত্তাল হলো, সবাই পথে নামলো, নারী, শিশু আর জাতপাত নির্বিশেষে সমস্ত মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করলো, কিন্তু শেষ পর্যন্ত এখনও বিচার পায়নি। পরবর্তীতে দু হাজার চব্বিশেই এই ঘটনার প্রায় এক বছরের মাথাতে আবার একটা ঘটনা ঘটলো কসবা ল কলেজে। এই ঘটনায় আবার দুর্গাপুর যে মেডিকেল, বেসরকারি মেডিকেল কলেজেও যে নারী নির্যাতন হলো, এই ঘটনাগুলো দেখে আমাদের দেশের মানুষ আতঙ্কিত, আমরাও মহিলারাও আতঙ্কিত। তো এর হাত থেকে নিস্তার পেতে হলে, এর হাত থেকে মুক্তি পেতে হলে একটা বিশাল মানে আন্দোলন, নারী আন্দোলন দরকার, এছাড়া কোনো প্রতিকার নাই। তাই আমরা আমাদের মেয়েরা যাতে আরও ঐক্যবদ্ধ হয়, আরও শক্তিশালী নারী বাহিনী গঠন করে আমরা আগামীতে আরও অনেক বড় নারী আন্দোলন করতে পারি এবং নারী নির্যাতনের আমরা একটা প্রতিকারের জন্য চেষ্টা করতে পারি, সেই জন্যই আমাদের এই ব্লকে ব্লকে সম্মেলন হচ্ছে আগামী ফেব্রুয়ারিতে তেরো চোদ্দোই প্রথম রাজ্য সম্মেলনকে সফল করার জন্য এবং এই নারী নির্যাতনের নারী নির্যাতনকে বন্ধ করার উদ্দেশ্যে।
আজকে রোকেয়া নারী উন্নয়ন সমিতি, আমার নাম স্নিগ্ধা সেন, আমি বহরমপুর থেকে এসেছি।
নাম নামটা একটু বলে দিন।
আজকে রোকেয়া নারী উন্নয়ন সমিতির ভগবানগোলায় যে সম্মেলন ছিল, আগামী তেরোই এবং চোদ্দোই এই নারী নির্যাতনের বিরুদ্ধে এবং তালাকপ্রাপ্তা, স্বামী পরিত্যক্তা, অসহায় যে নারীরা, সেই নারীদের আন্দোলনের সারিতে দাঁড় করাবার লক্ষ্য নিয়ে যে রাজ্য সম্মেলন হচ্ছে রবীন্দ্র সদনে বহরমপুরে, সেই সম্মেলনকে সফল করার জন্যই আজকের এই সম্মেলনে আমি এসেছি। আমি মনে করি যে গোটা পশ্চিমবাংলায় রোকেয়া সাখাওয়াত হোসেনের আদর্শকে সামনে রেখে যে রোকেয়া নারী উন্নয়ন সমিতি এত বছর ধরে আন্দোলন পরিচালনা করছে, বহু গ্রামে অসহায় মানুষের মুখে তারা যেমন ভাষা জুগিয়েছে, তেমনি বহু অসহায় নারীর পাশে থেকে এই সমিতি লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং আন্দোলন চালিয়ে যাবে।